সাউন্ড দেখেই বোঝা যায় ইটগুলো ফার্স্ট ক্লাস ইট। যখন গাড়ি ভরা হচ্ছে ওয়ান বাই ওয়ান, গাড়িগুলো অনেক দূরে পাঠানো হবে, দেখতে থাকুন।
কত ইট কিনলেন?
200।
200। এই দেখেন অটোতে ইট ভরা হচ্ছে এখন। এখানে বোল্ডার রাখা হচ্ছে, বোল্ডারেরও বাজার মূল্য।
লাস্টে জানিয়ে দেওয়া হবে।
এই যে বোল্ডার, এই যে এখানে আদলা যারে হাফ পিস ইট, এগুলোরও বাজার মূল্য জানিয়ে দেওয়া হবে। এগুলো ফুট বা বিক্রি করা হয়। এটা হলো সেকেন্ড ক্লাস আদলা। তাই ভিতরের অবস্থা, এই পানি জমে আছে, এখানে পানি জমে আছে ভিতরের ইট এগুলা সজ্জিত অবস্থায় রাখা হয়।
এখন বর্ষাকাল
এই যে এগুলো আগামীকাল বাই করা হবে, এগুলো বাইর করা হবে। এই অবস্থায় সজ্জিতভাবে ইট পোড়ানো হয়। নিচেরগুলো হলো পিকেট, মিডলেরগুলো হলো ফার্স্ট ক্লাস, ফার্স্ট উপরে হলো সেকেন্ড ক্লাস বাইর হয়, এবং নিচে যেগুলো রাখা হয়েছে এগুলো গৈরার ইট, ওগুলোর দামে কিছু কম হয়, সস্তা। আপনাদের মাঝে রাস্তার খোয়া, যদি কারো রাস্তার খোয়া প্রয়োজন হয় এই বিষয়ে যোগাযোগ করতে পারেন।
চাই এগুলো হলো আরেকটি বিষয় জানিয়ে।
প্রচুর রাস্তার খোয়া আছে আমাদের এখানে। এগুলো রাস্তার খোয়া, এই যে এগুলোতে ভাঙানো হয় রাস্তার খোয়াগুলো। এখন আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে বোল্ডারের দাম। বোল্ডারগুলো আসলে তো মূলত ভালোই, পোড়ায় অনেক মানসম্মত, শক্ত, তার জন্য এগুলোর দাম হইতেছে 9 টাকা পিস। এবং এই যে আদলা, এগুলোর দাম হচ্ছে ফিট বাও, এগুলো 40 টাকা ফিট বিক্রি করা হয়। এবং আমাদের কাছে আছে রাস্তার খোয়া, রাস্তার খোয়া বিক্রি করা হয় 60 টাকা ফিট। এগুলো আসলে মানে ভালো আছে, রাস্তার জন্য পারফেক্ট। যদি কারো লাগে বা আমার ভিডিও দেখে আপনারা আসেন, নিতে পারবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ওকে, thank you, ধন্যবাদ।